করতে পেরেছে। 20 রমজানের মধ্যে বাংলাদেশের শীর্ষস্থানীয় আয়ের খাত গার্মেন্টস শ্রমিকদের বেতন বোনাস দিতে হবে। কিন্তু আমরা লক্ষ্য করছি, বাংলাদেশের গার্মেন্টস শিল্পের মালিকদের নেতৃত্ব স্থানীয় বিজিএমই, বিকেএমইর যারা দায়িত্বশীল কর্তা ব্যক্তি রয়েছেন, তারা বিগত স্বৈরাচার শাসনের যে নিয়ম পালন করে এসেছিল, যে ছুটির আগেই শেষ বেলায় গার্মেন্টস শ্রমিকদের বেতন বোনাস দিল, যাতে করে যখন শেষ সময়, সময় থাকবে না, শ্রমিকদের কোনো কিছু কেনাকাটা করতে পারবে না, যখন জিনিসপত্রের দাম বেড়ে যাবে, তখন তাদের হাতে বেতন বোনাস তুলে দেওয়া হবে। আমি বিজিএমই, বিকেএমইর যারা দায়িত্বশীল কর্তা ব্যক্তি রয়েছেন, তাদের প্রতি আহ্বান জানাবো, এই গার্মেন্টস শ্রমিকরা এই রোজার সময়ে তারা পরিশ্রম করছে তাদের বেতন বোনাসের জন্য। আপনারা যেহেতু দিবেনই, বর্তমান সরকার কর্তৃক নির্ধারিত 20 রমজানের মধ্যে গার্মেন্টস শ্রমিকদের বেতন বোনাস দিতে হবে। শুধু তাই নয়, আমরা বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে ওই শ্রমিক লীগের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক কাউসার আহমদ পলাশ ওই নারায়ণগঞ্জের করণী গ্রুপের সাধারণ শ্রমিকদের 6 কোটি টাকা শ্রমিকদের দেওয়ার উদ্দেশ্যে উত্তোলন করেছিল। আমরা খোঁজ খবর নিয়ে দেখেছি, সেই টাকা শ্রমিকদের না দিয়ে ওই কাউসার আহমদ পলাশ আত্মসাৎ করেছে। ওই শ্রমিকরা বিভিন্ন শ্রমিক ফেডারেশনের দ্বারে দ্বারে ঘুরছে, আমাদের কাছে আসছে। সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো, এই আত্মসাৎকৃত শ্রমিকের টাকা উদ্ধার করে করণী গ্রুপের শ্রমিকদের কিভাবে দেওয়া যায় সেই ব্যবস্থা গ্রহণ করার জন্য। আমরা আরো লক্ষ্য করছি, এই গার্মেন্টস শ্রমিকদের গার্মেন্টস মালিকেরা বিভিন্ন তালবাহানা করে শ্রমিকদের বেতন না দিয়ে রাস্তায় ঠেলে দিয়েছে। আর যখনই এই দেশপ্রেমিক যারা শ্রমিকের বন্ধু, ওইসব নেতৃত্ব যখন শ্রমিকদের অধিকারের কথা বলতে চায়, তখন তাদের সন্ত্রাসী কুচক্রী হিসেবে আখ্যায়িত করা হয়। ওই আশুলিয়ায় যখন খোরশেদ আলম শ্রমিকদের নেতৃত্ব দিচ্ছিল, তখন প্রশাসন তাকে গ্রেফতার করেছে। আজ পর্যন্ত তার জামিন হয় নাই। এই গার্মেন্টস শ্রমিক অধিকার আন্দোলনের এই চোখ থেকে সরকারের কাছে আহ্বান জানাতে চাই, ওই খোরশেদ আলম সহ বাংলাদেশের যত শ্রমিক নেতা, যত সাধারণ শ্রমিকদের নামে মিথ্যা হয়রানিমূলক মামলা করা হয়েছে, ওই মামলা ঈদের আগে প্রত্যাহার করে আমাদের শ্রমিক নেতা খোরশেদ আলমকে মুক্তি দিতে হবে। সংগ্রামী।